আসসালামু আলাইকুম। পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষায় চূড়ান্ত সাজেশন ২০২৫। আজকে আমি আপনাদের যে ম্যাথটা করাবো সেটা ২০২৪ সালে লিখিত পরীক্ষায় আসছিল, তাই এটা আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রশ্নটা হচ্ছে, আয়তাকার একটি জমির দৈর্ঘ্য ১৭ মিটার এবং প্রস্থ ১৫ মিটার হলে জমির পরিসীমা কত? এখানে আমাদেরকে একটা জমি দৈর্ঘ্য দিয়ে দিছে, প্রস্থ দিয়ে দিছে, এখন বলছে পরিসীমা বের করতে। তাহলে সমাধানে আসা যাক। আমরা জানি পরিসীমা একটা সূত্র আছে, পরিসীমার সূত্রটা হচ্ছে পরিসীমা সমান ২ গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে এখানে আমরা ফার্স্টে পরিসীমার সূত্রটা লিখে ফেলবো। পরিসীমার সূত্র লেখার পরে এটা একটু মনে রাখতে হবে, পরিসীমার সূত্রটা ২ গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ। দৈর্ঘ্য প্রস্থ যোগ থাকবে, দৈর্ঘ্যের সাথে প্রস্থ যোগ হবে, তারপর যেটা আনসার বের হবে ওইটার সাথে ২ গুণ করতে হবে। তাহলে এখন আমরা করি দেখি, এখানে যেটা ২ ছিল, সূত্রে ২ ছিল ওইটা বসাবো। এরপর হচ্ছে দৈর্ঘ্য, আমাদের দৈর্ঘ্য এখানে দেওয়াই ছিল প্রশ্নের মধ্যে ১৭ মিটার, তা ১৭ লিখবো, প্লাস যেটা ছিল ওইটা বসাবো। এরপর হচ্ছে ১৫, ১৫ হচ্ছে প্রস্থ, এই প্রস্থের নিচে ১৫টা বসাবো। এখন এটা যোগ করে দিব। ব্রেকেটের ভিতরের কাজটা আগে করে ফেললে ভালো হয়। তাহলে এখানে আমরা দেখি ১৭ আর ১৫ যোগ করলে কত হয়, ৭-এ ৫-এ যোগ করলে হয় ১২, ১২ ২ হাতে আছে ১, এখানে ১ এখানে ১, ১ একে যোগ করলে ২, হাতে যে ১ ছিল ওইটা যোগ করলে ৩। তাহলে ১৭ আর ১৫ যোগ করলে কত হবে, ৩২ হবে। তাহলে ২ যেটা ছিল ওটা বসাবো, গুণ দিয়ে দিব। এটার সাথে কিন্তু এই ব্রেকেটের ভিতরে যে মানটা আছে ওইটার গুণ সম্পর্ক, তাহলে ২ যেটা ছিল ওটা বসাবো, গুণ বসাবো। এরপর হচ্ছে ১৭ আর ১৫ যোগ করে কত পাইছি আমরা, ৩২ পাইছি, ৩২টা বসাবো। এরপর হচ্ছে ৩২-এর সাথে ২ গুণ করে দিব, ৩২ আর ২ গুণ করলে দেখি কত হয়, এখানে ৩২ বসাবো গুণ ২, তাহলে ২ দুগুণে কত ৪, ৪ বসালাম, আর হচ্ছে ৩ দুগুণে ৬, ৬ বসাইছি। তাহলে ৩২-এর সাথে ২ গুণ করলে হয় ৬৪, তাহলে আনসার হচ্ছে ৬৪। আশা করি ম্যাথটা বুঝতে পারবেন। আর আপনাদের একটা মেসেজ দিই, যারা যারা চূড়ান্ত সাজেশনটি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র ৫০ টাকা বিকাশ করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ পিডিএফটি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।